আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এই দেখেন ভর্তার দোকান নিয়ে চলে আসলাম। আর হচ্ছে আমাদের আমাদের শরীয়তপুরে ঐতিহ্যবাহিনী মানে এই যে কাজী ভাত বলে, যে চাল ভিজায় রাখে পরে এক সপ্তাহ পরে রান্না করে, এত সুন্দর মানে টকটক লাগে। যারা শরীয়তপুরে তারা অবশ্যই চিনবেন। এই যে ভাত এখানে, আর এখানে কয় আইটেমের ভর্তা, 1 2 3 4 5 6 7 8 9 10 রকমের ভর্তা। এটা কি ভর্তা জানি না, হ্যাঁ, করলা ভর্তা এটা, তারপর কাঁচকলা, কালিজিরা, বেগুন ভর্তা, আলুর ভর্তা, ডালের ভর্তা, এখানে 2 রকমের শুটকির ভর্তা। কার কার শুটকি পছন্দ অবশ্যই জানাবেন, মানে এই ভর্তা আইটেম। আর এই যে কাজী ভাত এখন আমি খাবো, চলেন। আর সকালে আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি পড়তেছে, তো চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যে ভাত নিয়েছি, এই করলা করলা খাই কেমন, বিসমিল্লাহ। ভালো নরম হয়েছে, সব ভালো লাগে। বেরি ভর্তা।
হচ্ছে মাছ কাটতেছে আমার ভাইয়ের বউ, রুই মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ আনা হয়েছে। তো মাছগুলো ফ্রেশ ছিল, সুন্দর আসলো দেখতে। এই যে কাটা হয়ে গেছে, একটা কাতলা মাছ কাটা হয়েছে, রুই মাছ কাটা বাকি আছে।
আরেকটা বাকি আছে।
দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আমার ভাইয়ের বউ কাটতেছিল। তো মাছ কাটতে অনেক কষ্ট, সবাই জানে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
দুই রকমের মাছ এটা রুই মাছ আর এটা কাতলা। রুই, কাতলা আর ইলিশ মাছ কাটা হয় না, ঠিক আছে। বড় সেটা না, বড় বাড়ি আছে না, এই দেখেন। আজকে বৃষ্টি হতে আকাশে অনেক মেঘলা মেঘলা, আজকে বলে সূর্যগ্রহণ লাগবো, চন্দ্রগ্রহণ বলে আজকে জানি না। তো বৃষ্টি আজকে আমার শাশুড়ি আইবো, শাশুড়ি আবার অন্ধকার হানলো রান্ধবে। সবাইকে দেখেন আমার আব্বা কত সুন্দর ফ্রেশ পটল নিয়ে এসেছে। এখানে 2 কেজি পটল আছে, এটা লাউ আনছে। পটলগুলো সুন্দর না, 2 কেজি পটল আনছে, অনেক বড় বড় ফ্রেশ, একদম তাজা ফ্রেশ পটল নিয়ে এসে। এখানে আছে শসা, এইখানে আছে এই যে কচুর মুখী বলেন, অনেকে ছড়ি বলে, অনেকে গাড়ি বলে, আমাদের দেশে আমরা গাড়ি বলি, কচুর গাড়ি, গাড়ি সুন্দর করে কচুর গাড়ি, তাই না? চিংড়ি মাছ রানলে সেই লাগে খাইতে। বড় বড় পটলগুলো বেশি পছন্দ হয়েছে আমার। এর সাথে একটা লাউ আছে, তো রুই মাছ দিয়ে আছে, পটল দিয়ে আলু দিয়ে রান্না হবে। আর এখানে শসা। তো মাছ তো আনছে দেখলেন আপনারা। আমার শাশুড়ি আস্তে আস্তে, তো বিয়ার পরে, বিয়ার 2 মাস, আচ্ছা 2 মাস কয়দিন জানেন, 2 মাস আজকে হচ্ছে 8 দিন আমার বিয়ার বয়স হয়ে গেছে। তো আমার শাশুড়ি 2 মাস পরে আস্তে আস্তে আমার দেখার জন্য আমাকে। আল্লাহ আসতে লেবু কাঁচামরিচ আগে আছে আনা। এখানে কি বেগুন, পুরো সবজি আছে দেখো। তো চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটাকে, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর আমার শাশুড়ি পান খায়, এই যে পান সুপারি আনা হয়েছে, পান সুপারি জর্দা সব কিছু আনা হয়েছে। তো চলেন পরে আসি। সকাল থেকে বসে শুয়ে বসে আছি, কখন আসবো আমার শাশুড়ি আইবো আজকে। তো আজকে সবাই এলো কাজকাম করতেছে, টুকটাক কাজকাম রান্না বাড়া। আর সকাল দেখলেন তো কাজী ভাত খাইছি সবাই মিলে, ভালো লাগছে। তো আমার শাশুড়ির জন্য রাখা হয়েছে, উনি আসবো খাইবো, ওনারও পছন্দ কাজী ভাত। বলছিলাম সকাল সকাল আসার জন্য, কখন আসে জানি না, দেখি কি হয়। আর এখান থেকে আমার শ্বশুর অনেক দূরে, তো আমার খালা শাশুড়ি আছে এই জায়গায়, আমার মামিও হয় সম্পর্কে, আগে তো মামি পরে খালা শাশুড়ি। তো ওনাদের বাড়িতে ওনার বোন আপন আমার শাশুড়ি, তো আত্মীয়ের মধ্যে বিয়ে সাথে হয়েছে, তো উনি ওনাদের বাড়িতে আগে আসছে, পরে আমাদের বাড়িতে আসবো পরে। তা চলেন দেখতে থাকেন কি করি না করি, ওনাকে দেখাবো না ক্যামেরাতে, পরে আসে। চলেন টাটা।
আমার শাশুড়ি আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, মাগরিবে আজান দিয়েছে তখন আইসে। তো টেনশনও ছিলাম, নার্ভাস ফিল করতেছিলাম যে প্রথমবার আসবো কীভাবে কি মানে কীরকম কী করব, তাই নিয়ে টেনশন করতেছিলাম। আমার মা অনেক কথা বলতেছিল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।